সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আমরা একটা কথা শুনছি, ইংলিশে একটা লাইন আছে, "To serve man is to serve God." তো আমরা অনেক সময় অনেক সমাজসেবী মানুষ দেখছি যারা সমাজের হইয়া সবসময় কাজ করে, সবসময় সমাজ সেবাত নিয়োজিত থাকে। তো আজকে এমন এক ব্যক্তির আপনার সাথে পরিচয় করে দিমু, তাই সমাজসেবার সাথে সাথে বিশেষ করে যে হাজি অকলর যে সেবা যেটা করেন প্রত্যেক বছর, আমরা যে তান যেটা ডাটা পাইছি বা পুরানা তান রেকর্ড যেটা পাইছি, যে প্রত্যেক বছর হাজিসকল, বিশেষ করে বরাকভ্যালির হাজিসকল আল্লাহর বাড়ি যাইতে সময় এই যে ধরনের সেবা বা সহযোগিতা করা লাগে, শিলচর, করিমগঞ্জ, বদরপুর, হাইলাকান্দি, পুরা বরাকভ্যালির মানুষ সকল যখন গুয়াহাটি হইয়া যত হাজিসকল যাইন, সবরে গুয়াহাটি তাইন যেটা সহযোগিতা করেন বা যে ধরনের মানে কোঅপারেশন বা যতটুকু করতে লাগে তাইন লেভেল বেস্ট তান ট্রাই করেন প্রত্যেক বছর। তদ্রূপ এই বছর তাইন সুদূর বরাকভ্যালি থাকিয়া, শিলচর থাকিয়া কলকাতাত আইসেন শুধু হাজিসকলের সেবা করার লগে। এখন কোয়েশ্চেন আইব যেন হাজিসকলের সেবা করার লগে তো তাইন গুয়াহাটিতে তো করতে পারেন। তো আপনারা নিশ্চয় জানেন যে এই বছর হাজিসকলের যে সংখ্যা যেটা, এটা মানে আসামের হাজিসকলের সংখ্যাটা মানে গতবারকার তুলনায় অনেক কম, অনেক কম হাজিসকল এবার গুয়াহাটির থেকে বা আসাম থেকে ডিরেক্টলি যাইতরা। বেশিরভাগ হাজিসকল এই বছর কলকাতাত আইসেন, বায়া কলকাতা ইয়া সব যাইতরা। এর কারণ হইল গিয়া কলকাতাত মানে হাজিসকলের সুযোগ সুবিধা কলকাতা স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে অনেক বেশি দেওয়া হয়, প্লাস পয়সা ওইখানে একটু কম হয়। ও হিসাবে তাইন তান এক টিম লইয়া, 4-5 জনের একটা টিম লইয়া শিলচর থেকে তাইন এখানে আইসন কলকাতাত। আজকে 3-4 দিন থেকে এখানে কলকাতাত আসেন। মানে আমরা বরাকভ্যালির যত হাজিসকল আইন এরারে রিসিভ করিয়া মানে কোন ধরনের সহযোগিতা করতে লাগে কমপ্লিটলি সহযোগিতা করিয়া যাইতরা। তো এখন আপনারা সামনে এই বিশেষ ব্যক্তির পরিচয় করাইয়া দিমু, আর আপনারা তার মুখ থেকে শুনবা তাইন কোন ধরনের সহযোগিতা করেন বা খেনে এটা করিয়া যাইতরা। এখন তার নামটা আমি আপনারা সবার সামনে তুলিয়া ধরি, আর তার নাম হইল গিয়া আওলাদ হোসেন লস্কর, যারে রিঙ্কুবাই নামে পরিচিতি তাই। তো এখন আমি রিঙ্কুবাইরে কইমু আমরা ভিউয়ার্সের উদ্দেশ্যে খোয়ার লগে আপনি এই যে হাজিসকলের এত বেশি সবসময় কাজ করেন বা এখন কলকাতাত আইছেন আপনি হাজিসকলের মানে সহযোগিতার লগে, এটার কারণটা কিতা?
আল্লাহ শুক্রিয়া, আমরা যে এগুলা কাজ করতে পারি আর আমরা একটা টিম আছে। আমি 2013 ইংরেজি হজ করছি। হজ করার পরে থেকে আমরা গুয়াহাটিত ম্যাক্সিমাম এম্বার্গেশন পয়েন্ট আছিল আমরা বরাকভ্যালির, আর আমরা করিয়া গেছি। আমরা একটা টিম আছে, এই টিম লইয়া আমরা কাজ করছি। আর বিগত 2021 থাকিয়া আমরা সোনাইর বিধায়ক যে করিমউদ্দিন বড়ভূইয়া, তাইনও আমরা সঙ্গে ইয়ে হইছেন, আমরা সঙ্গে জড়িত হইছেন, আর আমরা এগুলা কাজ করিয়া যাই আর গুয়াহাটিতে। আর এই বছর আমরা কাছাড়ের প্রায় 300-র উপরে, বরাকভ্যালি মিলাইয়া 700 কতজন হাজি, অল আসামের 705 জনের মধ্যে, 755 জনের মধ্যে বরাকভ্যালি 705 জন।
এই 705 জনের এম্বার্গেশন পয়েন্ট কলকাতায় করা হয়েছে। ও কারণে আমরা 17 তারিখ শিলচর থাকিয়া গাড়ি লইয়া বাই রোড আমরা 4-5 জন, আমরা সোনাইর ওয়ার্ড কমিশনার আর আমরা দুই তিনজন সোনাইর ওয়ার্ড কমিশনার আমরা সঙ্গে জড়িত, এরারে লইয়া আমরা এখানেও আইছি। আইয়া আমরা ওয়েস্ট বেঙ্গল হজ কমিটি এবং আসাম হজ কমিটির সহযোগিতায় আমরা যেগুলো যারা বরাকভ্যালির হাজি সাহেব সকল আছেন তারার যেগুলা খেদমত করতে লাগে, তারা লাগেজ টাগেজ খাওয়া দাওয়া এগুলো আমরা কেয়ারটেকার করি। আর এবং আগামীকালকে আমরা বরাকভ্যালির মোটামুটি দুইটা ফ্লাইট আছে, দুইটা ফ্লাইটে প্রায় 400 450-র মতন হাজিরা এখান থেকে মক্কা শরীফের উদ্দেশ্যে রওনা হইব। তো আল্লাহ শুক্রিয়া, আল্লাহ আমরা দিয়ে এগুলা কাজ করাইতে আর ভবিষ্যতেও যেন আল্লাহ আমরা দিয়ে এগুলা কাজ করাই। বরাক কণ্ঠর আমার জাকারিয়া ভাই, উনি প্রেসিডেন্ট বরাক কণ্ঠর, তো তাই নয় এবার আইয়া দেখছি তাই নয় এখানে খেদমত করডা, খুব খুশি হয়েছি। আর তার লগে এই সুযোগটা পাইছি এখানে বই, আর তানেও শুভেচ্ছা জানাই। আর খুব ভালো মানুষ, তার লগে দেখা হয় আমিও খুব খুশি হয়েছি।